কথাটা বোঝা যায়? বাইরে বোঝা যায়? সাউন্ডটা একটু ঝামেলা করে। আমি যতদূর আমি বসে থেকে যতদূর শুনতেছিলাম তাতে মনে হচ্ছিল সাউন্ডটা একটা ঝামেলা হয়। এখানে যখন কথা বলা যায় তখন আমি এটা বুঝতে পারি না। আপনারা যারা বাইরে আছেন তাদের কি মনে হয় স্পষ্ট বোঝা যায়, নাকি আমি মাইক ছাড়া বলবো?
একটু লাউডলি বললে।
আজকের এই মতবিনিময় সভার যে সভাপতি, বন্ধু সভাপতি এবং আমার সহ আলোচক, এইখানকার সুধী এবং মিডিয়ার বন্ধুরা যারা আছেন তাদের সবাইকে প্রথমত আমার দিক থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসলে আমাদের এখানে প্রোগ্রামটা যেভাবে করার দরকার ছিল আমরা আসলে এইভাবে প্রোগ্রামটাকে সাজাতে পারি নাই। সেই জন্য প্রথমত আমি দুঃখ প্রকাশ করছি যে মতবিনিময় সভা আমরা বলেছি, কিন্তু এটা আমাদের এক পক্ষের মত যাচ্ছে এরকম মনে হয়, অথবা আমরা বক্তৃতা করতেছি এরকম মনে হচ্ছে। তবে আমার উপকার করেছেন আসলে প্রথমত সাংবাদিক বন্ধু প্রশ্ন করে যে এইটা আমার মনে হয় যে আমরা একটা মত বিনিময়ের মধ্যে ঢুকলাম। তো সেই জায়গা থেকে আপনারা যে জায়গাগুলির বিষয়ে প্রশ্ন করছেন, প্রথমত আমি ওইখানে আলোচনাটাকে কেন্দ্রীভূত করি, পরে আসলে আরো যদি আপনাদের প্রশ্ন থাকে কিংবা আমাদের দিক থেকে আসলে কিছু যুক্ত করার থাকে তখন বলব। প্রথমত দেখেন যে আজকে আমরা যেটা বলছি এই শিরোনামটার মধ্যে এক ধরনের উত্তর কিন্তু আছে। আমরা বলছি সংস্কার, সমঝোতা, নির্বাচন। এইটা হচ্ছে আসলে বাংলাদেশের জন্য আমরা বলছি এই মুহূর্তে প্রয়োজন। এখন প্রথমে এই প্রশ্নটা আসে আসলে কি সংস্কার আমরা চাচ্ছি। রাষ্ট্র সংস্কার আন্দোলন যখন আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলন হয় না, যখন রাষ্ট্রচিন্তা, তখন আসলে রাষ্ট্রচিন্তার পক্ষ থেকে আঠারো সালের এপ্রিল মাসে, এইরকম মাসেই এই স্বাধীনতা দিবস যাচ্ছে, মানে আপনার স্বাধীনতার কি বলে যে ঘোষণাপত্র দিবস গেল দশ তারিখে, গত সতেরো তারিখে গেল হচ্ছে শপথ গ্রহণের দিবস। এরকম সময়ই আমরা আসলে দুই হাজার আঠারো সালে প্রথম বলছিলাম যে বাংলাদেশের অজস্র সংস্কার লাগবে, কিন্তু তার মধ্যে প্রধানত সাতটা সংস্কার করা দরকার। আমরা বলছিলাম যে সংবিধানের সংস্কার করা লাগবে, বিচার বিভাগের সংস্কার করা লাগবে, সংসদের সংস্কার করা লাগবে, প্রশাসন, আইন কানুন এগুলি যেখান থেকে চলে এর একটা সংস্কার করা লাগবে। আমরা বলছিলাম যে স্থানীয় সরকারের সংস্কার লাগবে।
আমরা বলছিলাম অর্থনৈতিক খাতের সংস্কার লাগবে, এবং আরেকটা আমরা বলছিলাম যে মৌলিক অধিকার বলে আসলে আমাদের এখানে যে ধারণা আছে এই জায়গাটার মধ্যে একটা সংস্কার লাগবে। এই সাতটা জায়গাকে আমরা বলছিলাম যে প্রধানত যদি এই সাতটা জায়গায় আমরা কিছু সংস্কার করতে পারি, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ, যে বাংলাদেশ বানানোর জন্য এখানে যুদ্ধ হয়েছে কিংবা যেই বাংলাদেশ বানানোর জন্য আসলে বারবার আন্দোলন হয়েছে, সেই জিনিসগুলির পথে আসলে বাংলাদেশ হাঁটতে শুরু করবে। এই সংস্কারগুলি হইলে কালকেই বাংলাদেশ একটা সোনার বাংলা হয়ে যাবে, এটা ঘটবে না। কিন্তু বাংলাদেশ যে উল্টা পথে হাঁটা শুরু করছে, আপনি যে কারণে স্বাধীন করছেন এই দেশ, সেই লক্ষ্যের দিকে না গিয়ে এটা ক্রমাগত যে পেছন দিকে যায়। আপনি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছেন সত্তর সালে, বৈষম্য যে বাড়তে থাকে, এই যে উল্টা দিকে যাওয়া শুরু হয়েছে, এই পথটা থেকে আসলে বাংলাদেশ ফিরে আসা শুরু করবে এবং বাংলাদেশ মানুষের বাংলাদেশ হয়ে উঠতে শুরু করবে। আমরা এখনো এইবার যখন আসলে অভ্যুত্থান হইল, আট তারিখে যখন সরকার হয়, এই সরকারকে আমরা এগারো তারিখে তেরোটা জায়গায় কমিশন করার জন্য অনুরোধ করি। আপনারা এখন যে কমিশনগুলি দেখছেন, এই সরকার যে কমিশনগুলি করছে, আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে যেহেতু আমরা অনেক আগে থেকে এই আন্দোলনগুলি করে আসতেছিলাম, আমরা বুঝতেছিলাম যে আসলে এই সরকারকে সহায়তা করা দরকার এবং আমরা তাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছিলাম প্রস্তাব আকারে যে এই জায়গাগুলিতে এগারোটা জায়গাকে আমরা বলছিলাম, আমরা তখন কমিশন বলি না, আমাদের শব্দটা ছিল যে আমরা বলছিলাম টাস্ক ফোর্স করে, যে এই এই জায়গাগুলি আজকে এগারোটাই করছে তারা, কিন্তু আমাদের দুইটা জায়গাকে গুরুত্বপূর্ণ দুইটা জায়গাকে তারা বাদ রাখছে। আমরা কৃষির কথা বলছিলাম, আমরা অর্থনৈতিক খাতের কথা বলছিলাম, এগুলি বাদ দিয়েই তারা এগারোটা খাতে এখন কমিশন করছে, তার মধ্যে ছয়টার আপনারা মতামত পাইছেন। আপনি যে প্রশ্নগুলি করছেন তার মধ্যে এই ছয়টা আছে, সাথে সংবিধান আছে। তার মানে এই জায়গাগুলি সম্পর্কে তারা একটা টাস্ক ফোর্স না করে কমিশন করছে। এবং আমরা বলছিলাম যে এটার জন্য দুইটা পদ্ধতি অনুসরণ করতে পারে। একটা হচ্ছে যে বিশেষজ্ঞ মতামত নিতে পারে, ধরেন সংসদের কি পরিবর্তন করতে হবে এইটা নিয়ে সংসদ নিয়ে পড়াশোনা করে, লেখালেখি করে, সারা দুনিয়ার সংসদের ব্যাপারে ঘাটাঘাটি করে, এইরকম লোকজনকে নিয়ে তাদের একটা মতামত নিতে পারে যে বাংলাদেশের সংসদটাকে কার্যকর করতে হলে কি লাগবে। আর তার বাইরে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তাদের সাথে আলাপ করতে পারে। বাংলাদেশে রাজনৈতিক দল করে না বিমল স্যারের মতো মানুষ যারা রাজনৈতিকভাবে প্রবলভাবে সচেতন কিন্তু কোনো দল করে না, সেই মানুষদের কথা আমরা বলছিলাম যে তাদের কথা শুনতে হবে। অথবা অন্য দল করে, মানে অন্য সংগঠন করে, রাজনৈতিক দল করে না, শ্রমিক সংগঠন করে, বুদ্ধিজীবী সংগঠন করে, সামাজিক সংগঠন করে, পরিবেশ সংগঠন করে, তারা কোনো রাজনৈতিক দলে নাই কিন্তু তাদেরও সংগঠন আছে। সেই জায়গাগুলির সাথে আমরা বলছিলাম র্যান্ডম আপনারা আলোচনা করেন, এক্সপার্টদের ওপিনিয়ন এবং জনগণের মতামত, এই দুইটা জিনিস থেকে দুইটা জিনিস আপনারা পাবেন। যে তারা যে মতামত দেবে সেই মতামতের মধ্যে আপনারা পাবেন কিছু মতামত কমন, এক্সপার্টের যে মতামত আছে, এক্সপার্ট না তার যে মতামত আছে, এই দুইটা জায়গায় কমন পাবেন। আমরা বলছিলাম কমন মিনিমামটাকে বের করেন। এই কমন মিনিমামটাকে আপনারা বলেন যে এটা হচ্ছে সংস্কারের জন্যে জাতি ঐক্যবদ্ধ, আর বাকি যে সংস্কারের প্রস্তাব আপনি পাবেন এটাকে বলেন আপনি সংস্কারের আকাঙ্ক্ষা, যেটার পরবর্তীতে ধাপে ধাপে বাস্তবায়ন করা যাবে, ঐক্যবদ্ধ না হইলে ঐক্যমত না আসলে হবে না। এই আমাদের প্রস্তাব ছিল। এই সরকার আমাদের প্রস্তাব অনুযায়ী হাঁটে না। আমাদের প্রস্তাবের বাইরে তারা তাদের মতো করে বোঝার জন্য সময় নিছে, সময় ক্ষেপণ করছে। সময় ক্ষেপণ করে তারা প্রথমত এক্সপার্টদের ওপিনিয়ন নিছে, এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে এখন রাজনৈতিক দলগুলির সাথে কথা বলতেছে। এখনো পর্যন্ত রাজনৈতিক দলের বাইরে যারা মানুষ আছে তাদের সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে না। সেই জন্য এই প্রক্রিয়াটা দীর্ঘতর হচ্ছে এবং যত সময় যাচ্ছে তত আসলে যারা রাজনীতিতে আসলে ক্ষমতা দখল করতে চায়, যারা নির্বাচনের ভেতর দিয়ে ক্ষমতায় আসবে বলে আশা করে, তারা মনে করতেছে যে তাদের সাথে আসলে এক ধরনের ক্ষমতা থেকে তাদেরকে বাইরে রাখার জন্য এক ধরনের আসলে ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা হচ্ছে। আমরা মনে করি যে আসলে এই জায়গাগুলির মধ্যে একটা সমঝোতা হওয়া দরকার। এই যে যারা মনে করেন, আর একটা জিনিস হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে কেউ কেউ মনে করতেছে তারা যত পরিবর্তন চায় সব পরিবর্তন করতে হবে, কেউ কেউ মনে করতেছে তারা যতদূর পরিবর্তন চায় এর বেশি পরিবর্তন হবে না। এই যে আমরা বলি যে বাংলাদেশ একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে, আপনি যেটা বললেন, বাংলাদেশ একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে, আঞ্চলিক যে রাজনৈতিক পরিস্থিতি, আপনি মায়ানমার থেকে শুরু করে আমাদের পূর্ব দিকে সমস্ত জায়গা, ভারত, এই সমস্ত জায়গা কিংবা সারা বিশ্ব পরিস্থিতি আজকে রাজনৈতিকভাবে অস্থির, অস্থিতিশীল হওয়ার দিকে যাচ্ছে। আমাদের দেশ এরকম একটা অস্থির অবস্থার মধ্যে যদি পক্ষে বিপক্ষে এরকম আসলে হয়, তাহলে আপনি ধরতে পারেন যে একটা ঝঞ্ঝা সংকুল নৌকার মধ্যে প্রধান দুইটা পক্ষ আসলে লড়াই যদি করে তাহলে এই নৌকা ডুববে। এই বাংলাদেশের বিপদ আছে যদি এদের মধ্যে আসলে সমঝোতা না হয়। আমরা এই জন্য বলছি যে সংস্কারের জন্য সমঝোতা করেন, সমঝোতার ভিত্তিতে নির্বাচন করেন, এবং সেই নির্বাচনের সম্পর্কে আমাদের একটা সমঝোতার প্রস্তাব আছে। এই কথাটা বললে আপনাদের কাছে একটু ক্লিয়ার হবে। উনিশশো সত্তর সালের কথা আসছে না, উনিশশো সত্তর সালে একটা নির্বাচন হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইছে। সেই নির্বাচনটা কিসের নির্বাচন ছিল?